অনেক দিনের ইচ্ছে ছিল যে প্লাস্টিকের টবে গাছ বসাবো, কিন্তু মাটির টব সবচেয়ে ভালো, তাই প্লাস্টিকের টব কেনা হয়ে ওঠেনি বা তেমনভাবে ইচ্ছে থাকলেও কেনার আগ্রহটা দেখায়নি। শেষমেশ কিনেই ফেললাম। এবার কুড়িটি টব কিনেছি। তো দেখা যাক আনবক্সিং করে টবগুলো কেমন এসেছে। টবগুলি কিন্তু বেশ সস্তায় কিনতে পেরেছি। একটি thank you card দিয়েছে পারচেস করার জন্য। কত দাম নিল অবশ্যই জানাবো। কুড়িটি টব আছে, অর্থাৎ কুড়িটি থাকার কথা, কিন্তু অনলাইন থেকে কোনো জিনিস কিনলে আগে মনের মধ্যে আসে সব কিছু ঠিকঠাক আছে তো। গুনে গুনে দেখলাম হ্যাঁ কুড়িটি এসেছে, কোনো অসুবিধা নেই। খুব ভালো নয়, আবার খুব খারাপও নয়। হোলগুলো মোটামুটি ভালোই আছে। গা টবের গা ততটা মজবুত নয়, নরম, তবে ফেটে যাবে না। ছয় ইঞ্চি পট, ছয় ইঞ্চি আছে, কোনো অসুবিধা নেই। তবে দেখুন এই যে হোলগুলো কিন্তু ভালোই আছে, তবে চাইলে আরেকটু বড় করে নেওয়া যেতেই পারে। তবে একটি বিষয়, এই টবে কিন্তু গরমে কোনো গাছ রাখা যাবে না, কারণ ছাদে যতটা গরম তৈরি হয়, কারণ প্রচণ্ড সূর্যের তাপ যখন আসে, শুধুমাত্র সূর্যের তাপ না, ছাদও প্রচণ্ড গরম হয় এবং সেই তাপটিও কিন্তু গাছের উপরে গিয়ে এফেক্ট করে। তাই সবসময় মাটির টবে গাছ লাগানো সবচেয়ে ভালো। আমি এই টবগুলো কিনলাম দুটি উদ্দেশ্য নিয়ে। এক, যে টবের কাজ মিটে গেলে, অর্থাৎ গাছ যখন তুলে ফেলবো, সিজন ফ্লাওয়ার কিছুদিন পরেই যখন তুলে ফেলা হয়, তখন এই টবগুলিকে একটি ছোট্ট জায়গায় সংরক্ষণ করে রাখতে খুব সুবিধে হবে। আর শীতকালীন যে সমস্ত গাছগুলো, সেই গাছগুলো কিন্তু এই টবে লাগালে তেমন কোনো অসুবিধা হবে না। টবগুলি কিন্তু ভালোই কম দামে কেনা গেছে। এখানে কুড়িটি টব মোটে তিনশো টাকায় কিনেছি। তিনশো টাকাও নয়, দুশো নব্বই টাকায় আমি কিনতে পেরেছি। লোকাল মার্কেটে কিনতে গেলে এর চেয়ে অনেক বেশি টাকা নিত। টবগুলি কেমন হলো, অর্থাৎ আপনারা দেখে কেমন বুঝলেন অবশ্যই জানাবেন। ধন্যবাদ।